দেখো এই তো পেয়ে গেছি, এটাই না, এই যে এই যে যেটা বললাম পেয়ে গেছি, কোথায় দেখলাম, আরে হারিয়ে গেল। এই যে দেখেছো মোম লাগানো এখনো পর্যন্ত রয়েছে, এই যে মোম। এই দেখো গো, রিলস মামনির দুটো বাচ্চা একসাথে হয়েছে। দেখো ভাই লোক, আজ তোমাদের একটা মজার জিনিস দেখাবো। চলো শিগগির কলোনিতে যাই। আমি কলোনিতে গেছি আজকে সকালে, একটু আগে, মোবাইলটা নিয়ে যাইনি, ভিডিও করতে পারিনি। এবার সব কবুতরকে বাইরে বের করে দিয়েছি, সাথে দেখি রিলস মামুনি মামুনিও বেরিয়ে গেছে। তারপরে যে কি হয়েছে ভেতরে গিয়ে, বাজিগরদের খাবার দিতে গেছি ভেতরে। এবার গিয়ে তো ভাই আমি একদম সে ফটাক সে অবাক হয়ে গেছি। হায় হায় হায়, এ কি এ কি এ কি, আমি ফটাকসে অবাক হয়ে গেছি। মানে এ কি এ কি কি হলো রিলস মামনি। এই দেখো আমি ঢেকেও রেখে গেছি, মুরগিরা যদি মেরে ফেলে। এই দেখো গো, এই দেখো গো, রিলস মামনির দুটো বাচ্চা একসাথে হয়েছে। দেখো ফুসে দেখো, দুটো বাচ্চা একসাথে কি করে হলো? একটা আগে হয়েছে, আমি হাঁপিয়ে গেছি, এক্সাইটমেন্টে হাঁপিয়ে গেছি। আমি আমাদের সেই এই যে এই কেজে যারা হয়েছিল, এই কেজে কারা হয়েছিল, ওই যে কালু আর আমাদের বেগমের বাচ্চাগুলো অনেকদিন পরে পরে হয়েছে, ঠিক আছে, অনেকদিন পরে হয়েছে, যার জন্য একটা ছোট একটা বড় হয়েছে। কিন্তু রিলস মামুনির বাচ্চা একসাথে দুটো হলো কি করে? একটা তো পরে হয়েছিল। My goodness, my goodness. তো আমি খোসাগুলো বের করে দিই। আর সব থেকে বড় কথা, যে ডিমটা আমি, দাঁড়াও কোন ডিমটা দেখাই, আমি যে ডিমটায় ই লাগিয়েছিলাম মোম, সেইটা থেকেও বেবি হয়েছে। দাঁড়াও আমি ডিমটা দেখাচ্ছি, নিশ্চয়ই মোম লাগানো আছে এখনো পর্যন্ত। এই দাঁড়া দাঁড়া, আরে আরে কি রকম করে মারে রে, বাচ্চাগুলো ক্ষতি হয়ে যাবে, যা পাগল কোথাকার। ডিমের খোসাগুলো নেব, তোমার বাচ্চা নেওয়ার জন্য আমার ঘুম নেই। দাঁড়াও দেখাচ্ছি, বাইরে বেরিয়ে নি। দেখো এই তো পেয়ে গেছি, এটাই না, এই যে এই যে যেটা বললাম পেয়ে গেছি, কোথায় দেখলাম, আরে হারিয়ে গেল। এই যে দেখেছো মোম লাগানো এখনো পর্যন্ত রয়েছে, এই যে মোম, এই যে ওই ওই দেখো খোসা নিয়ে কামড়া কামড়ে, দেখেছো মোমটা, দেখতে পেয়েছো? এনে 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 খাগা, যা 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 খাওগা। আর একটা খুশির জিনিস তোমাদেরকে দেখাই। অনেক আমি ককাটিল দুটোকেই হাঁড়িতে বসে থাকতে দেখেছি, আজ কি দেখছি দুটো ককাটিলই বাইরে। এবার যদি ডিম দেয় তাহলে তো দুটো একসাথে বাইরে বেরোনোর কথা না। দেখো দুটো ককাটিলই বাইরে, তাহলে হাঁড়িটা আমাকে একবার চেক করতে হবে কি হলো, কি ব্যাপার কি। হ্যাঁ, ডিমগুলোকে কি কোনো রকম ভাবে নষ্ট হয়ে গেল না কি? আর খুব চিৎকার করছে ককাটিল দুটো, বুঝতে পারছি না। এইটা হচ্ছে ককাটিলের হাঁড়ি। প্রত্যেকদিন ওরা বসে থাকে বলে আমি কিছু দেখতে পাই না। ও মাই গড, এ ভাই ককাটিলেরও তো বেবি হয়েছে। হায় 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 হায়, হো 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 হো, বের করবো কি হাতে নিয়ে? এই ফার্স্ট আমার কলোনিতে ককাটিলের বেবি হয়েছে। দেখি দেখি দেখি, ও হো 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 হো, এই কি ককাটিলের পেটে ক্রপ খালি কেন, খাবার নেই কেন? এই একটা ডিম, এই একটা ডিম, এই দুটো কি ভালো না? ওই ক্রপ খালি কেন, খাবার দেওয়া আছে, খাওয়ায় না কেন? এখানে তো ছিল খাবার, হ্যাঁ এখনো আছে, এই যে এই যে খাবার রয়েছে, ধান রয়েছে, খাচ্ছে না কেন? আর দেখি এরা ডিম দিল নাকি, ব্রিডিং করতে দেখেছিলাম না। তোরা কি রে ডিম পারিস না, নির্লজ্জ, বছর ঘুরে গেল এখনো ডিম দিস না, লজ্জা করে না তোদের বসে বসে খেতে? হুম, দাঁড়াও ওদের কিছু খাবার দিয়ে নি আমাদের লাভবার্ডদের। আর এদিকে আমাদের কালদমটাকে দেখো, সুন্দর, আমার সুন্দরকে দেখো। এই যে কালুয়া আর ইয়ের হচ্ছে আমাদের বেগমের যে বাচ্চা হয়েছে না, ওদের পেছনে গুটুর গু গুটুর গু করে বেড়ায়, কিরকম ফুলে ফুলে গুটুর গু গুটুর গু করে। আর আমাদের ককাটিল গুলো এরকম করছে কেন জানি না, চিৎকার করছে, বাচ্চাকে খাবার খাওয়াচ্ছে না কেন? মা বাবা দুজনেই তো ঠিক আছে, বাচ্চার ক্রপ ফাঁকা দেখলাম, এদিকে খাবার দিয়ে রেখেছি, ওই দেখো ওইখানে কত খাবার, অথচ এরা এরকম করছে কেন কি জানি। মাটা ভেতরে ঢুকছে না কেন? ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে চলে আসলো এখান থেকে। কি হয়েছে ভগবান জানে, কেন এরকম করছিস? যা খাওয়া গা। ওই যে নামবে নামবে, খাবার খেতে নামবে। না আমি চলে যাই, হয়তো আমাকে দেখে ভয় পাচ্ছে, যাই আমি চলে যাই। দেখো আমার কলোনিতে আপাতত মেল বেশি হয়ে গেছে, দুটো মাত্র ফিমেল। এক হচ্ছে রিলস মামুনি, সে তো বাচ্চা তা দিচ্ছে, আর এক হচ্ছে আমাদের বেগম, আর বাকি তিনটেই হচ্ছে মেল। এই যে একটা কালদম, এই একটা আমাদের বাদশা, আর কালুয়া ওই যে কেজের মধ্যে নড়াচড়া করছে। এবার এরা ফিমেল নিয়ে হয়ে গেছে এদের ঝামেলা, হয়ে যাচ্ছে বারবার ঝামেলা হচ্ছে। তো কালুয়া তো আমাদের কালুয়া তো বেগমকে ছাড়তে চাইছে না, আর এদিকে বাদশাও সে কবে থেকে বেগমের পেছনে ঘুরছে। রিলস মামুনিকে বাদের তালিকায় রাখি, কারণ ও এখন ডিম বাচ্চায় তা দিচ্ছে। আর এই যে কালদম, এও দেখলাম খেপে গেছে একটা বউয়ের জন্য। তাই আমি আজকে কি করব, খুব শীঘ্রই ওকে একটা কালদমকে একটা ফিমেল এনে দেবো। কালু আর বেগমের বাচ্চা দুটোকে আমি আর ভেতরে দিচ্ছি না, কারণ ওরা না ওই ওপরে যে কেসটার মধ্যে থাকতো সেই বক্সের মধ্যে আর থাকে না, নিচে নেমে যায়, আর মুরগিগুলো তাড়িয়ে তাড়িয়ে মারে। এখানে ছোটটার দেখো কি অবস্থা করেছে, লোম তুলে। আমি ভাগ্যিস ঠিক সময় এসে গেছিলাম, দেখেছো লোম তুলে কিরকম করেছে, তুলসী পাতার রস দেওয়াতে কমে গেছে। তারপরে এই দুটোকে এই বক্সে রেখেছিলাম, এই কেসটার মধ্যে ভালো রয়েছে, এখন কুটে খেতে পারে, জল খেতে পারে, সবই করতে পারে, যার জন্য আমি আর ভেতরে দিচ্ছি না, কখন নিচে নামবে আর ওই মুরগিগুলো একটা সর্বনাশ করে ফেলবে। তো ওরা এখানে থাক, চলো। তো ভাই লোক, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।